দ্যুতি। হে যৌবন, হে দ্যুতিময় জ্যোতির্প্রভা, সহস্র বর্ষিত কিরণ রাশি, উথলিত তেজস্বী, পুঞ্জীভূত গীতস্বর, লাবণ্যের দিবাকর, প্রভাতের উজ্জ্বলতা, শৈশবের চাঞ্চল্য, বার্ধক্যের বারাণসী, দীপ্তির শোভাকর, জ্ঞানীর চেতন, জ্ঞানের অন্তঃসার, মরুবাসীর তৃপ্তি, অভুক্তের আহার সংস্থাপক, বন্ধ্যার কোলে নিষ্পাপ শিশু, আঁধারে তুমি সেই ধ্রুবতারা, বিগলিত হৃদয়ে নীরবে বহিছে অশ্রুধারা। যুবকের শক্তি, দারিদ্র্যের পিতা, বিচারকের বিবেক তুমি, হীনের যাতনা। নিরূপণ তুমি, রূপকে সাজানো না যায় যাহারে, সহস্রের মাঝে হৃদয় খুঁজিতেছে যাহারে, আলো কি বা আঁধারে। অগ্নি পবন বারিক সম, কাহারও সহিত তুলনা যে নাহি সাজে। কেন্দ্রবিন্দু হইতে শিষ্যত্বের শিরোপা স্পর্শ যাহার সাজে। তোমার গরবে গরবিনী ধরণী, নিজেরে মিলাইয়াছ ধরণীর মাঝারে। তো আমি কবি